অনেক দেরি হয়ে গেল কাকা।
হ্যাঁ বস। এই কালকে তোর বাড়িতে খুব অশান্তি হচ্ছিল শুনছিলাম,
ও আমার সঙ্গে আর বইয়ের
কি হয়েছে?
হ্যাঁ ভাল লাগে না আর। তোমার হাতে ভালো অ্যাস্ট্রোলজার আছে, হাতটা দেখাবো একটু।
হাত দেখাবি কি জন্য? সংসারে শান্তি আনার জন্য? সামনে এত বড় অ্যাস্ট্রোলজার দাঁড়িয়ে আছে আর তুই বলছিস দাঁড়া শোন, বউয়ের সঙ্গে অশান্তি তো সব সময় খিটখিট লেগে থাকে।
হুম,
আমি ছটা উপদেশ দেবো, এইটা মাথায় ঢুকিয়ে নে।
আচ্ছা বলো।
কারণ নেই অকারণ নেই, কোনো অশান্তি হবে না। হঠাৎ করে প্রশংসা করবি সব সময়।
যেমন?
হঠাৎ করে সকালে ঘুম থেকে উঠে ভালো লাগুক না লাগুক, তোমাকে আজকে খুব কিউট লাগছে এই বলে, হ্যাঁ এইটা দিনে ঘুরবি ফিরবি চার পাঁচবার বলবি।
আচ্ছা।
তারপর খেয়ে খেয়ে গ্যান্ডি পিন্ডে মোটা হচ্ছে তুই জানিস, তুই বলবি এই সংসারে খেটে খেটে তুমি দিন দিন কিরাম রোগা হয়ে যাচ্ছ, কিন্তু হচ্ছে গান্ডে পিন্ডে মোটা, বলবি রোগা হয়ে যাচ্ছ, তুমি এই সংসারে খুব খাটো, এইটা ছবার বলবি সারাদিন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা।
তারপর ঘুরবি ফিরবি এসে ফের একটু কি কিউট এরম করে নিলি। জানো তো আমি না খুব ভাগ্যবান,
হুম,
তোমার সঙ্গে বিয়ে আমার হয়েছিল বলে আমার জীবনটা এত উন্নতি, কিন্তু অবনতি হচ্ছে, তুই বলবি উন্নতি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে দিনে দশ বার বলবি।
আচ্ছা আচ্ছা।
তারপর বাবু সোনা খেয়েছো, বাবু সোনা টিফিন করেছো, এরম মুখে এরম করে আদর করে বলবি, খুব খুশি হয়ে যাবে। আবার এইটা হচ্ছে সারাদিনে সন্ধে পর্যন্ত চলবে, এইটা হচ্ছে একদম কন্টিনিউ যখন তখন।
চলতে থাকবে, বুঝতে পেরেছি।
এবার ছেলে মেয়েরা আছে, স্কুল থেকে আসলো, যখন খাওয়াচ্ছে, সত্যি তুমি আমাকে সামলাও, আমার বাবা মাকে সামলাও, আবার বাচ্চাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা রান্না করা, তোমার মতো মেয়ে হয় না পৃথিবীতে।
হুম
আজ আমি তো বলবো কোনো মেয়ে তোমার মতো এত কাজ, আবার আমার বাচ্চাদের কি খেয়াল রাখো, সত্যি আমি ধন্য।
হুম হুম হুম,
এইভাবে প্রশংসা করবি সারাদিনে। রাতে যখন সুনো পাউডার মাখবে বা কোথাও যাওয়ার সময় বলবে তোমার এসব মাখতে লাগবে না, এমনি তুমি খুব কিউট, তোমার দিকে কেউ তাকালে আমার খুব হিংসা হয়, কেন?
লাগবে না, হ্যাঁ হ্যাঁ
তুমি হচ্ছে আমার জীবনের সব।
হ্যাঁ, প্রশংসা করে যেতে হবে।
শুধু প্রশংসা। আবার বলবি আমার বাড়ির লোকজন খুব খারাপ, আমার ভাই, আমার বাবা মা, আমার ফ্যামিলি কেউ তোমাকে পছন্দ করে না, কিন্তু তুমি তাদের জন্য কত করো।
আচ্ছা আচ্ছা।
এরম বললি, এটাও দু চারবার বললি দিনে। তারপর বলবি সত্যি ভাগ্য করে শ্বশুর বাড়ি পেয়েছি, আমার শালা যেরম ভালো, শালি ভালো, শাশুড়ি ভালো, শ্বশুর ভালো, দিদি শাশুড়ি ভালো, সবাই ভালো।
হ্যাঁ। হুম। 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 হুম, মানে আমার বাড়ির লোক খারাপ।
যতই যতই খারাপ হোক, হুম, যতই শয়তান হোক, তাদের সবসময় উঁচুতে তুলবি, বউকে উঁচুতে তুলবি, আর নিজের ফ্যামিলিকে সবসময় ডাউনে নামাবি।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা,
সংসারে অশান্তি আর হবে না।
এটা ঠিক বলেছো।
আর বউ কাউকে ভালোবাসুক না বাসুক, রোজ এইটা কর, তোকে খুব ভালোবাসবে।
হুম। ঠিক বলেছো। আমি তাহলে হ্যাঁ।
আর একটা কথা শোন, বউয়ের সঙ্গে তোর ভাই, মা বাবা, তোর বোনের যদি তর্ক বিতর্ক লাগে, সব সময় দোষ দিবি ওদের, আর বউকে বলবে আমার বউয়ের দোষ নয়, তোমরাই বদমাইশ।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চ চা খেয়ে আসি।
চলো চলো চলো।
এইটা মেনে চল, কোনো অ্যাস্ট্রোলজার লাগবে না, তোর সংসারে শান্তি আসবে, আসবে, আসবে।
হ্যাঁ। আচ্ছা।